সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গোলক থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা সলভ করব। বলেছে 1 সেমি ও 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটো নিরেট গোলকে গলিয়ে 1 সেমি পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলো, তাহলে নতুন গোলকটির বাইরের দিকের ব্যাসার্ধ নির্ণয় করো এবং বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো, এই দুটো যে গোলক আছে আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে 1 সেমি পুরু, 1 সেমি ব্যাসার্ধ, আর এটা হচ্ছে 2 সেমি ব্যাসার্ধ। এই দুটো গোলককে গলিয়ে আমরা কি তৈরি করব? একটা ফাঁপা গোলক তৈরি করব। ফাঁপা গোলকটি কেমন হবে? কারণ ভেতরের দিকটা ফাঁপা হবে, এখানে থাকবে না, শুধু এইটুকু পোর্শনের আয়তন আমাদেরকে বার করতে হবে। তাহলে কি এই দুটোর আয়তন এই পুরো বড় গোলকটার আয়তনের সঙ্গে সমান হবে। তাহলে আমরা এর আয়তনটা বার করছি, এর আয়তনটা বার করছি, করে নিচ্ছি প্রথম। তাহলে উত্তর স্টার্ট করলাম। 1 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন ইকুয়ালস টু 4/3, আয়তনের ফর্মুলা কি গোলকের? 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই আর কিউব, আর মানে হচ্ছে 1 তার হোল কিউব ঘন সেমি হলো। এবার 6 সেমি, 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দৈর্ঘ্যের লিখে দিচ্ছি, দৈর্ঘ্যের 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, মানে 6 কিউব। ব্যাসার্ধ বলেছে, হ্যাঁ। তাহলে 4/3 পাই, তাহলে এই দুটো গোলকের মোট আয়তন, দুটি গোলকের মোট আয়তন 4/3 pi r cube plus 4/3 pi r cube ঘন সেমি।
তাহলে 4/3 pi common, 1 plus 2 16 ঘন semi equals to 4/3 pi 2 17 ঘন সেমি। মাল্টিপলগুলো করবো না এখন, কারণ এটা ইকুয়েশনে যখন আসবে ক্যান্সেল আউট হয়ে যাবে। এরপর ধরি এই নতুন যে গোলকটি হচ্ছে তার বাইরের দিকের ব্যাসার্ধটা আমার, মানে এখান থেকে বাইরের দিকের ব্যাসার্ধটা হচ্ছে আমার আর। ধরি নতুন গোলকের বাইরের দিকের ব্যাসার্ধ ইকুয়ালস টু আর সেমি। দেখো বাইরের দিকের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ভেতরের দিকের ব্যাসার্ধটা কত হবে? আমার এখানে বলে দিয়েছে, দেখো এই পুরুটা হচ্ছে 1 সেমি, মানে কতটা মোটা আছে এটা হচ্ছে পুরু, সেটা হচ্ছে 1 সেমি। তাহলে এইটা যদি আর হয়, এইটুকু যদি 1 হয়, তাহলে এইটুকু পোর্শনটা কত হবে? আর মাইনাস 1। তাহলে আমার বাইরের দিকে নতুন গোলকের ভেতরের দিকের ব্যাসার্ধ হবে, ভেতরের দিকের ব্যাসার্ধ ইকুয়ালস টু আর মাইনাস 1 সেমি। এরপর ফাঁপা নিরেট গোলকের, ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলা কি জানি? 4/3 পাই বাইরের দিকের ব্যাসার্ধ তার হোল কিউব মাইনাস ভেতরের দিকের ব্যাসার্ধ তার হোল কিউব। বাইরের আর ভেতরের দিকের ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি আর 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 মাইনাস 1। তাহলে নতুন ফাঁপা গোলকের, এটা ফাঁপা লিখে দিচ্ছি, নতুন ফাঁপা গোলকের আয়তন equals to 4/3 pi r minus 1 তার হোল কিউব মাইনাস আর কিউব ঘন সেমি। এরপরে দেখো তো, এই আমি কি বললাম, এই দুটো গলিয়ে এই গোলকটা তৈরি করা হয়েছে। তাহলে কি হবে, এই দুটো গোলকের মোট আয়তন এর আয়তনের সঙ্গে কি হবে, ইকুয়াল হবে। সরি, এটা আর মাইনাস হবে না, এটা r cube minus r minus 1 তার হোল কিউব হবে, কারণ বাইরের মাইনাস ভেতরের হয়, বাইরের মাইনাস ভেতর ঘন সেমি। তাহলে এই দুটো, এই টোটালটা 4/3 পাই 217 ঘন সেমি, আর এইটা দুটো ইকুয়াল শর্তানুসারে। দেখে নাও, উপরটা মুছে দেবো।
তাহলে শর্তানুসারে 4/3 pi r cube minus r one তার whole cube equals to 4/3 pi 217। তাহলে কি হবে? 4/3 pi 4/3 pi cancel out হয়ে যাবে। আর কিউব ফর্মুলা রেখে দিচ্ছি, r cube minus 3 a square b মানে 3 r square plus 3 a b square, formula হচ্ছে আর মাইনাস ওয়ান তার হোল কিউব, তার ফর্মুলা হচ্ছে r cube minus 3 a square b plus 3 a b square minus r cube, r cube মানে ওয়ান কিউব, এখানে সরি ওয়ান কিউব মানে 1 equals to 1, 217। 4/3 4/3 pi cancel out, যে ফর্মুলা ইউজ করলাম যেটা করলাম, r cube minus r cube plus 3 r square minus 3 r plus 1 equals to 217। R cube r cube out হয়ে গেল, 217 লেফট সাইডে নিয়ে চলে আসলাম। মিডিল টার্ম ফ্যাক্টর করবো কারণ কোয়াড্রেটিক ইকুয়েশন আছে, 3 r square minus 3 r minus 216 equals to, দেখো 3 কমন যাবে, 3 কমন নিয়ে আগে 3 ক্যান্সেল আউট করে দিচ্ছি, r square minus r minus 216 হচ্ছে 372 ইকুয়ালস টু 0। নিচেটা মুছে দিলাম, দেখে নাও, r square minus r 72, কারণ 3 রাইট সাইডে নিয়ে যাবো, ডিভাইড হিসেবে হবে 0/3 মানে 0, 72 ফ্যাক্টরাইজেশন করবো, 2 2 2 4, 4 2 8, একটা 8 নিলাম, 3 3 9, দেখো প্লাস 8 মাইনাস 9 করলে দেখো মাইনাস আর চলে আসছে, plus 8 r minus 9 r, তাহলে r square minus 9 r plus 8 r minus 72 equals to 0। R common নিলে r minus 9 plus 8 common নিলে r minus 9 equals to 0। দেখো r minus r, r minus 9 r plus 8 equals to 0। আমরা কি জানি, দুটো মাল্টিপল, দুটো বীজগাণিতিক রাশিমালার মাল্টিপল 0 হলে আলাদা আলাদাভাবে 0 হয়, either r minus 9 equals to 0, r equals to 9, R r plus 8 equals to 0, r equals to minus 8। This is not possible, কারণ একটা ব্যাসার্ধ, কোনো কিছুর ব্যাসার্ধ লেন্থ, মেজারমেন্ট কোনো কিছু মাইনাস হতে পারে না, কারণ তার জন্য আমরা কি নিলাম আর ইকুয়ালস টু 9। তাহলে গোলকটির বাইরের দিকের ব্যাসার্ধ ইকুয়ালস টু 9 সেমি। তাহলে গোলকটির বাইরের দিকের ব্যাসার্ধ 9 সেমি আবার বেরিয়ে গেল। এবং বক্রতলের ক্ষেত্রফল, বক্রতল মানে কি আমরা ভেতরটা ধরতে পারবো না এখন, কারণ ভেতরে আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমরা শুধু এইটা নেব, বাইরেরটা। বাইরেরটা মানে কি হবে তোমার 9 সেমি এর ব্যাসার্ধ নিয়ে বক্রতলের ক্ষেত্রফলটা বার করে নেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। দেখে নাও, আমরা এই পোর্শনটা মুছে দেবো বা এখানেও করে দিতে পারি। তাহলে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কোনটা নিয়ে কাজ করব, বাইরেরটা নিয়ে কাজ করব। 4 পাই আর স্কোয়ার, আরটা কত বার করলাম 9, মাল্টিপল 9, আর স্কোয়ার, তাহলে 9 স্কোয়ার, 4 পাই 9 9 কত 81, তাহলে 324, 4 1 যা 4, 8 4 যা 32 পাই বর্গ সেমি, 4 পাই আর স্কোয়ার। তাহলে আমাদের দুটো অ্যান্সার বেরিয়ে গেল, বাইরের দিকের ব্যাসার্ধ 9 সেমি আর বক্রতলের ক্ষেত্রফল 324 পাই বর্গ সেমি। আমরা অ্যান্সার পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি গোলক থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটা সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.